লোকাল হেল্পারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আসছি নওগাঁ জেলার মান্দা থানায় পরানপুর ইউনিয়নে যে একটা বিল আছে আমাদের পেটগ্রাম, এবং এখানে কৃষকদের মানে কি বলবো আর অনেক কষ্ট এবং অনেক বেদনা। বৃষ্টির পানিতে সবকিছু একবারে নির্মাণ হয়ে গেছে। অনেক মানুষের অনেক কষ্ট, রাস্তাতে সবাই ধান নিতেছে আর নিতেছে। এটা আমাদের মানে ধান, মানুষ সেখানে সোনার ফসল ফলায়, সেখানে বৃষ্টির কারণে আজকে দেখেন ধানের কি অবস্থা, একেবারে ধান পেকিয়ে গেছে। মানুষের কত কষ্ট কি বলবো আর। এখনো মনে করেন যে বিলে পানি আছে, অলরেডি ধানও আছে। আমরা অনেক দূর থেকে আসছি দেখার জন্য, শুধু আপনাদেরকে একটু দেখানোর জন্য, আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা নিয়ে আমরা আসছি। এখানে দেখেন আমি আবার বিল দেখতে এসে 2 টাকা পড়ে পাইছি আর কি, কি বলবো আর, আনন্দ তো আনন্দই। এবার সবাই আমরা বিল দেখার জন্য আসছি। সবাই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, আমরা নতুন একেবারে। আমরা আসলে রাজমিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি কাজের পাশাপাশি আমরা মানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এগুলো ভিডিও করি। তো যাই হোক, আমাদের একটা ভিডিও আপনাদের ভালোবাসায় আমাদের 11 মিলিয়ন ভিউ আসছে, এতে আমাদের মানে অনেক গর্ব এবং ভালোবাসা শুধু আপনাদের জন্য। তো যাই হোক, আপনারা আমাদেরকে সবাই একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। এটা হলো বিল, ধান দেখেন কত সুন্দরভাবে ধান মানে কি বলবো আর পড়ে আছে। কৃষকদের মনে করেন যে একেবারে কষ্ট, কষ্টে কষ্টে একেবারে দিন শেষ, তারপরও বৃষ্টি ফুরায় না। এখন সবকিছুর মালিক হলো আল্লাহ, আল্লাহ যা দিবে তাতেই সন্তুষ্ট থাকতে হবে, কিছু করার নাই। এটা হলো আমাদের বিল, আর এগুলো হচ্ছে ধান। একেবারেই কি বলবো আর ভেজা ভেজা অবস্থা। ধান মানে নেওয়া না নেওয়া দুটাই, মানে কৃষকদের মনে এত পরিমাণ যে আঘাত, এখন তো কিছুই করার নাই, সবকিছু উপর আল্লাহর ইচ্ছা। মানুষ মানুষের জন্য কত কি করে, কিন্তু আমরা মানুষ আল্লাহর জন্য কিছুই করতে পারি না। তো যাই হোক গাইস, লোকাল হেল্পারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমরা একেবারেই নতুন, আমাদেরকে একটু সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, যেন আমরা ইউটিউবে একটু আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারি। আমরা রাজমিস্ত্রি কাজ করি, কাজের পাশাপাশি আপনাদেরকে শুধু বিনোদন দেওয়ার জন্যই আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি।
তো গাইস, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে লোকাল হেল্পারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
লাইভ হচ্ছে নাকি?
হচ্ছে দেখ।
লাগে লাইভ হলো নাকি?
এক দিলে ইনকাম তো দেখা
এটা ভিডিও শেয়ার আর কি তো
হ্যাঁ।
ভিডিও সামনে কি হবে এটা বল।
মানে কি করলো দাদা?
সেভ নাই দেখ।
মুখ আবার কি ছাড়ছিলাম আগে মানুষের ভিতরে।
মুখ খারাপ করো না গাইস।
কাজ।
ওটা লাইভে থাকলে তো হয়, আবার কি খারাপ লাগে?
হ্যাঁ, কাজে দিলে
কেটে দিলে হয়ে যাবে এখন। কিসে?
দে এবার ডাক্তারের ইউনিফর্ম করে দিচ্ছে দে।
একা।
ভিডিও এখনো চলতে আছে, কিন্তু লাইভ তো এখনো শেষ হলো না।
দেখ, বাটনে ক্লিক দে।